নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল। তাই তারা প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের অপেক্ষার অবসান, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জুলাই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের টাকার তারিখ, তিন গুণ টাকা মহিলাদের দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা জুলাই মাসে পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে দারুণ খুশির খবর জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে সকল মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। বর্তমানে জুলাই মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে, কারণ অনেক মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তারা জুলাই মাসের টাকা কবে পাবে, যদি পান তাহলে কবে পাবেন, সেই সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। আর তাদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নবান্ন থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য বিশেষ আর্থিক সংস্থান গড়ে তোলা। তাই মা বোনেদের এই সমস্যার সমাধান করতে এবার জুলাই মাসের মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়।
জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পাবেন, কারা কারা মুখ্যমন্ত্রীর নির্দেশে অতিরিক্ত টাকা পাবেন, সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনদের ব্যাংকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এবার আর বিগত মাসের মতো টাকা দিতে দেরি হবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। এবার জুলাই মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার একুশ সালে যখন আমি প্রথম মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মা বোনেরা সঠিক সময় সমানভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকা পেতেন না। দু হাজার একুশ সালে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতেন তাদের এক হাজার টাকা করে দেওয়া হতো, আর জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। জুলাই মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। পঁচাত্তর শতাংশ মা বোনেদের এবার জুলাই মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর কাজ করছে। দু তারিখ দুপুর বারোটার পর থেকে আপনার প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকল মা বোনদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে কেউ পরে পাবেন, কারণ একসাথে সব মা বোনদের অ্যাকাউন্টে ব্যাংক টাকা পাঠাতে পারে না। তাই এক এক করে জুলাই মাসে প্রত্যেক মা বোনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের দু তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। জুলাই মাসের দু তারিখে দুপুর বারোটার পর মা বোনেরা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে সকল মা বোনেরা দু তারিখে টাকা পাবে না, ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন জুলাই মাসে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা কত টাকা পাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে মে ও জুন মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকার লাভ থেকে গত দু মাস বঞ্চিত থেকেছেন, কিন্তু জুলাই মাসে এই অসুবিধার সমাধান করা হয়েছে। জুলাই মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি ও উপজাতির অন্তর্ভুক্ত, তাদের মে, জুন, জুলাই তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার ছশো টাকা দেওয়া হবে, আর সাধারণ ঘরের মহিলাদের তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার টাকা দেওয়া হবে।
এছাড়া যে সকল মা বোনেরা নিয়মিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা জুলাই মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু তিন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনদের অ্যাকাউন্টে এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাঠানো হবে। যারা এক হাজার টাকা করে পান প্রতি মাসে তারা তিন হাজার টাকা পাবেন, যারা এক হাজার দুশো টাকা পান তারা তিন হাজার ছশো টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন রেশন কার্ডে আপনারা কত কেজি করে রেশন পাবেন। বন্ধুরা, জুলাই মাসে আপনাদের কাছে যদি double A Y ration card থাকে তাহলে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা, যাদের কাছে P H H S P H H ration card থাকবে তারা প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, দু কেজি করে গম পাবেন। যদি গম না খান তাহলে প্রতি কার্ডে এক কেজি নশো গ্রাম আটা পাবেন। এরপর বলা হয়েছে বন্ধুরা, যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন, আর গম বা আটা কিছু পাবেন না। এছাড়া যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা প্রতি কার্ডে শুধুমাত্র দু কেজি করে চাল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, special package entitlement Jangalmahal one, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চাল পাবেন। এছাড়া এখানে বসবাসকারী যাদের কাছে পিএইচইচ রেশন কার্ড থাকবে তারা প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, দু কেজি করে গম পাবেন। অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন। এখানে বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন, অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন। এরপর দেখুন বন্ধুরা, পার্বত্য এলাকা, এখানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন, অতিরিক্ত রেশন হিসাবে এগারো কেজি চাল পাবেন। এখানে বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন, এমনটাই ঘোষণা করা হয়েছে। এরপর দেখুন বন্ধুরা, চা বাগান, চা বাগানে বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি চোদ্দ কেজি গম না দেওয়া হয় তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। এখানে বসবাসকারী যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পঁয়ত্রিশ কেজি চাল পাবেন এই জুলাই মাসে। এছাড়া বন্ধুরা, টোটো, আয়লা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা এই জুলাই মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পেতে চলেছেন, এমনটাই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।